হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা বাজতে যায়, আর এই যে আমি দেখিয়ে দিলাম। তো আজকেও একটা ছোট্ট একটা আনবক্সিংয়ের ভিডিও আছে, কিন্তু কিছুটা থ্রিলিং হতে চলেছে। কি হতে চলেছে সেটাই দেখাই। একদম মানে আমি ইশারায় আজকে বোঝাচ্ছি, কিন্তু কথা আমি বলবো না, ভয়েস ওভার দিচ্ছি যার জন্য। তো এখানে বর হচ্ছে ঘুমাচ্ছে নিশ্চিন্তে, আর একটা কাজ হয়েছে, পার্সেলটা এসছে, যদিও বা সে জানে না পার্সেল এসছে কিনা। মানে আজকে এত পার্সেল এসছে, মানে সব কটা তো আর বলিনি কোথায় কি কিনছি না করছি, জাস্ট মানে পে করছি আর কিনে নিচ্ছি। মানে কি বলবো, কি সিচুয়েশান চলছে। তো যাই হোক, পার্সেলটা দিয়ে গেছে, তো চুপচাপ উঠে গিয়ে পার্সেলটা নিয়ে এসেছি ওপরে। আর আমি এত এক্সাইটেড হয় পার্সেল খোলার জন্য, আমি বেশিক্ষণ এক্সাইটমেন্ট ধরে রাখতে পারি না। তো এখানে আগে ভালো করে চেক করে নিলাম বর ঘুমাচ্ছে কি না। আর আমার বর এমনি খুব ডিপলি ঘুমায়, কিন্তু খুটখাট টুকটাক আওয়াজে ওর ঘুম ভেঙে যায়। তো সেটাই আগে আমি চেক করে নিলাম ভালো করে যে ঘুমাচ্ছে কি না। ঘুমাক, আর আমি এদিকে চুপচাপ বসে সাইলেন্টলি যত পারবো পার্সেলটা আনবক্স করব। একটা সামান্য পার্সেল খুলতে গেলে মানে খুচখাচ তো আওয়াজ হয়, তো সেটাই। আর এটা আজকে দেখাচ্ছি যে ইশারায়, আজকে এইটা নিয়ে চারটে পার্সেল এসছে। মানে অলরেডি যখন সকালবেলার দিকে পার্সেলগুলো এসছিলো তখন অতটা ও দেখেনি, তো সেগুলোকে ওই জন্য সাইড করতে পেরেছি। কিন্তু এইটাকে এখন একটু খুলে দেখে নেবো আগে, দেন এটাকেও সাইড করে দেবো। মানে এখন কিছু সই করা যাবে না যে কটা কি পার্সেল আসছে রোজের। ভগবান আমায় বাঁচাও, এখনও দুখানা পার্সেল আসবে, আমি কি করব। তো এটাও মিন্ত্রা থেকেই, মানে বলছি না প্রচুর, মানে ম্যাক্সিমাম আমার নাইনটি পার্সেন্ট জিনিস মিন্ত্রা থেকে। তো এখানে আমি খুব মানে এত জোরে আওয়াজ হচ্ছে এই কার্ডবোর্ডগুলো আর কীভাবে যে প্যাকিং করে ভগবান জানে। তো মানে আমি তোমাদের আমার মুখের রিয়াকশান দেখে বুঝতে পারছো যে আমি চাইছি যাতে খুব আওয়াজ কম হয়, সাইলেন্টলি আমি ওই জন্য কাটার চেষ্টা করছি। আমি জানি এরকম খুচখাচ টুকটাক আওয়াজ হলেই ঘুম থেকে উঠে পড়বে। আর ঘুম থেকে চোখ খুলে এমনিই বাবুর ঘুম থেকে উঠে মুড বিগড়ে থাকে, মানে দশ পনেরো মিনিট ওর টাইম লাগে মুড ঠিক হতে। আর তার ওপর এই যদি দেখে আমি লুকিয়ে লুকিয়ে পার্সেল আনবক্সিং করছি, ভগবান বাঁচাও, মানে আজকে আমার শেষ দিন হয়ে যাবে তাহলে। শুধু বলবে আর কটা পার্সেল আসবে তোমার, এখনও কটা বাকি আছে, আজকে এইটা নিয়ে কত নম্বর চলছে। ব্যাস, এত কথার উত্তর আমি এখন দিতে পারবো না, তাই চুপচাপ বসে আনবক্স করতে লেগে গেছি। তো প্রথমেই বেরিয়ে এলো যে একটা সে কাগজের প্যাকিং থাকে ওইটা, তারপরে বেরিয়ে এসছে মেন জিনিস। আমি তোমাদের আগের ভিডিওয়ে বলেছিলাম যে হেয়ার কেয়ার একটা সিরাম আসার কথা আছে। এগুলো সব একসাথেই অর্ডার দেওয়া ছিল, একসাথে দিয়ে যায়নি। তো এই যে বিল, এটা আজকে দিয়ে গেছে। তো এবার খুব আস্তেভাবে এগুলোকে আবার আমি বক্সে রেখে দেবো। তো চলো এবার সিরামটাকে খুলবো, দেখবো। আমার খুব এক্সাইটেড হয় নতুন জিনিস আনবক্স করার জন্য। তো এই সিরামটা বুঝতেই পারছো, ফর my চুলের, ফর my চুলের, what a combination. তো চলো এটাকে এবার খোলা যাক। আর এইটার মুখটা যে কীভাবে এঁটেছে, এই যে প্লাস্টিকগুলো খুলতে গিয়ে যদি এখন কচর মচর শব্দ হয়, আর এইটাতে যদি আমার বর ওঠে, ভগবান, অলরেডি যা আওয়াজ হচ্ছে, আমার তো ভয় লাগছে উঠে না পড়ে। উঠে পড়লেই মানে খতম, টাটা বাই বাই গয়া, এরকম সিচুয়েশান হয়ে যাবে। তো এখানটাতে আমার মনে হচ্ছে ও যেই নড়লো চড়লো, আমার রিয়াকশান এটা, আমি হাতটাকে এদিকে সাইডে সরিয়ে নিয়ে মানে হাসিও পাচ্ছে ভয়ও পাচ্ছে। তারপর দেখলাম না, একটু নড়ে চড়ে শুয়ে পড়লো। আমি তো ভাবছি নড়ে চড়ে এপাশ ঘুরবে, রুমে আলো জ্বলছে, এক তো আমার রুম পুরো অন্ধকার থাকে, তার মধ্যে আমি বড় একটা আলো ধরিয়ে বসেছি ভিডিও মেন করবো বলে, সেই জন্য মানে এত ব্যাপারটা অ্যাডভেঞ্চারাস লাগছিল না, মানে ভিডিও করা থেকে আর কি নিজেকে সংযত করতে পারিনি। তো যাই হোক, তো চলো এগুলোকে আনবক্স করি আর তোমাদের দেখাচ্ছি এটার কী আওয়াজ। আমি যদি পারি মানে একটু আওয়াজ দেওয়ার চেষ্টা করবো অরিজিনাল ভয়েসটা, তো তোমরা তারপরেই বুঝতে পারবে যে কী পরিমাণে এটার আওয়াজ হচ্ছে আর কী পরিমাণে এর মুখটাকে সিল করেছে আঠা দিয়ে। আর এক এক সময় এত জোরে টানছি মানে ভুলেই যাচ্ছি যে আমার বর পাশে ঘুমাচ্ছে, যমরাজ যাকে বলে, উঠে পড়লেই আমার কপাল মানে আমার শেষ। তো এটা হচ্ছে বুঝতেই পারছো লিভনের, একদম বড় ফাইলটাই নেওয়া হয়েছে, খুব সুন্দর। আমি স্ট্রিক্সেরও ইউজ করেছি, আমি লিভনটাও ইউজ করেছি। তো আমার লিভনটা একটু বেশি ভালো লেগেছে স্টিক্সের থেকে। তো লিভনটা অনেকেই ইউজ করো, তোমরা যারা জানবে, খুবই ভালো ফর ফ্রিজ হেয়ার। তো স্ট্রিক্স স্টিক্সের মালটাও বলবো না খারাপ, ওটাও ভালো। তো যাই হোক, আমাকে এখানে খুব এই যে টেনে বার করতে গিয়ে ঢাকনা হাতে চলে এসছে, করতে যাই এক হয়ে যায় আর এক। আর এই যে প্লাস্টিকটার যে কী আওয়াজ ভাই, কেন এত হার্ড প্লাস্টিক দিয়ে তোমরা র্যাপ করো? একটু নরম প্লাস্টিক টাইপের দিয়েও তো প্যাকিং করতে পারো যাতে আওয়াজ না হয়। এবার আমাকে তাড়াতাড়ি করে এগুলোকে সরাতে হবে। দেখো শোকেসের আমার কসমেটিকের জায়গায় এটাকে বোতলটা রেখে দিলেও এখন খেয়াল করবে না, কিন্তু আমাকে মেন মানে করতে হবে এই বক্সটা। তো চলো আনবক্স তো হয়ে গেছে, এবারে বক্সটার ব্যবস্থাও যেটা করব, যেটা আমি অনেক টাইম করে থাকি, আজকে সিক্রেটলি তোমাদের আমি দেখাচ্ছি। প্লিজ তোমরা দায়িত্ব সহকারে যেন আবার এই ভিডিওটা আমার বরের কাছে পাঠিয়ে দিও না, প্লিজ। তো এই যে এটা হচ্ছে আমার জিমের ব্যাগ, জিমের ব্যাগের মধ্যে আমি বক্সটাকে ভরে রাখলাম। জিমে যখন যাব রাস্তায় ডাস্টবিনে ফেলে দেব। আমি ম্যাক্সিমাম টাইম যে জিনিসগুলো দেখাই না, অর্ডার দিয়ে দিয়ে এসে যায়, আমার এটা সিক্রেটলি আমি করে থাকি। তো চলো, হাতে পেয়ে গেছি আমি আমার জিনিস, মিশন সাকসেসফুল। এরকম পুরো বত্রিশ পাটি আমারও বেরিয়ে যাচ্ছে এখন। তুমি এরকম শান্তভাবে ডিপলিভাবে ঘুমাতে থাকো, আমি আমার কাজ করতে থাকি। ওহ, যেন মনে হচ্ছে কি একটা বড় রাজকার্য উদ্ধার করলাম, পুরো মিশন সাকসেসফুলের মতন। মানে অপারেশন সিন্দুরেও যতটা দেশবাসী না খুশি হয়েছে, আমি এটা করে আরও বেশি খুশি হলাম। যাই হোক, আমার বর যে এত ভালো কি বলবো, তাই জন্যই বলছি, মানে বলতে তো আর পারছি না, দেখাচ্ছি। ওহ, নজর না লাগে কিসি কি, মানে একদম যাকে বলে তুমি এরকমই থেকো। বেশ দুপুরবেলা পার্সেলগুলো আসবে, আমি এরকমভাবেই আনবক্স করব, তুমি এইভাবেই ঘুমাবে, তাহলেই চলবে। তো চলো আজকের মতন এইটুকুনি, বেশিক্ষণ লাইট ধরিয়ে রাখবো না, আবার লাইট ধরানো থাকলে উঠে পড়বে। তো চলো এখন আগে সবার প্রথমে লাইটটাকে অফ করি, নাইট ল্যাম্পটাও অফ করে দেবো, কারণ একদম রুম আমার অন্ধকার থাকে ঘুমানোর টাইমে। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওয়ে। তো ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। সবাইকে টাটা, বাই।